ছুটির দিন মানেই তো এক গাদা কাপড় ধুতে হবে, আর কাপড় ধোয়া মানে হচ্ছে আমাদের বাড়ির পাশের ওই ঝিরির স্বচ্ছ পানি। মা মেয়ে মিলে আজকে আমরা আমাদের ঘরের কাপড়গুলো ধোবো। একদিকে আমার মেয়ে ছুটির দিন সারাদিন মায়ের পাশে পাশে থাকবে, মা কি কি কাজ করে মায়ের সাথে হেল্প করবে, সেই সাথে আমার মেয়েও টুকটাক কাজ শিখে যাবে। এভাবে যদি আমি সাথে রেখে রেখে শিখাতে পারি তাহলে ওর জন্য অনেক ভালো হবে। গতকাল রাতে বৃষ্টি হয়েছিল, যার কারণে ঝিরির পানিগুলো একটু ঘোলাটে দেখা যাচ্ছিল। যদি বৃষ্টি না হয় তাহলে এই পানি এত পরিষ্কার। বৃষ্টি হওয়ার সাথে সাথে পাহাড়ের ওই ঝর্ণার পানিগুলো ঘোলাটে হয়ে যায়, তারপরে এই পানিগুলো ঝিরি বেয়ে চলে আসে, তো এগুলো ঘোলাই থাকে। আমি ছুটির দিনে যা যা করি আমার প্রত্যেকটা কাজে আমি আমার সাথে আমার মেয়েকে রাখি, এতে করে মেয়েরও ঘরের সব কাজের সম্পর্কে ধারণা হবে। আমি চেষ্টা করি সবসময় আমার মেয়ে যেন নিজের কাজ নিজে করতে পারে এটা শেখানোর। আমাদের ঘরে তো কাপড় ধোয়ার ব্যবস্থা আছে, কিন্তু এরকম স্বচ্ছ পানি যদি ঘরের পেছন দিয়ে বয়ে যায়, এরকম সুন্দর পরিবেশে কাপড়গুলো ধুতে কি যে শান্তি লাগে। তো মা মেয়ে মিলে আমরা আমাদের কাপড়গুলো ধুয়ে নিচ্ছিলাম। আর সকাল সকাল চারপাশের পরিবেশটা খুবই ভালো লাগছিল, বৃষ্টি হচ্ছিল গুড়ি গুড়ি, চারপাশের পরিবেশটা একদম মনোমুগ্ধকর। আমাদের দেশটা যে কত সুন্দর। অনেকেই তো বলে শুনি যে বান্দরবানের সৌন্দর্য যারা দেখেনি, বান্দরবানে ঘুরতে যারা আসেনি, তারা আমাদের দেশের সৌন্দর্য অর্ধেকটারও বেশি দেখতে পায়নি। আমার ভিডিওতে আমি চেষ্টা করি আমাদের গ্রামের সৌন্দর্যগুলো সবসময় তুলে ধরার জন্য। আর আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন, অনেকেই কমেন্টস করেন যে কিভাবে এখানে পানিতে বসে থাকেন, এই পানিতে কি কোনো যোগ থাকে না? আজও পর্যন্ত এমন কোনো জিনিস আমার চোখে পড়েনি, এখানে থাকলে তো অবশ্যই চোখে পড়তো, নাই বলেই চোখে পড়ে না। আমি তো আমার কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, পাশাপাশি আমার মেয়ের কাপড়গুলো মেয়েকে ধোয়ার জন্য দিছি। জানি ওর ধোয়া তেমন একটা ভালো হবে না, কিন্তু এইভাবে শেখাতে দিলে একদিন সবই ঠিকঠাক হয়ে যাবে। প্রত্যেকদিন সকালে নিজের স্কুল ড্রেস নিজেই পরে নেয়, নিজে রেডি হওয়া নিজেই হয় সব সময়। এন্ড চেষ্টা করি নিজের কাপড় নিজে ধোয়াটাও যেন শিখে যায় আস্তে আস্তে। আমরা তো সকাল সকাল ঝিরির পাড়ে চলে আসছি কাপড় ধোয়ার জন্য, আর এই ফাঁকে হচ্ছে আমার শাশুড়ি এসে ওই যে কোনায় বসে আছে, আমাদেরকে না ডেকে চুপচাপ আমরা কি করতেছি সেটাই দেখতেছিল। আমরা তো দেখে ফেললাম, তো আমার মেয়ে দৌড়ে গিয়ে দাদিকে বলল তুমিও আসো আমার সাথে ঝিরির পানিতে ভিজতে চলো। এটা এমন একটা জায়গা, আপনি যদি প্রত্যেক দিন এমন একটা পরিবেশে আসেন তারপরেও আপনার মনটা ভরবে না, মন চাইবে সবসময় যেন এখানে একটু বসে থাকি। আমার মেয়ে তো অনেক খুশি, আসলে বাচ্চারা দাদি নানির কাছে অনেক বেশি খুশি থাকে, তাদের সাথে খেলতে অনেক বেশি পছন্দ করে। শেষমেশ ও খুবই অনুরোধ করতেছে ওর দাদিকে নিচে পানিতে নামার জন্য। তারপর আর কি, ওর দাদিকে নিচে নামালো, তারপরে আবার ঝিরি পাড় থেকে উঠে তারপরে একটু পাহাড় দেখতেছিল। পাহাড় তো ঝিরির পাশেই দেখা যাচ্ছে, ওই দূরে পাহাড় দেখা যায়, মানে নিজের মতো একটু প্রকৃতিটাকে উপভোগ করতেছিল। হালকা হালকা বৃষ্টি পড়ছিল, এত সুন্দর সবুজ প্রকৃতি দেখতে কতই না ভালো লাগতেছিল। যে শাড়িটা পরে আছে এই শাড়িটা কিছুদিন আগে হচ্ছে আমরা কিনে দিয়েছিলাম, আপনারা ভিডিওতে দেখছিলেন। তো শাড়িটা পরে খুবই ভালো লাগছে মাশাআল্লাহ।
আমার তো মনে হয় যে শাড়িটা খুব সুন্দর মানিয়েছে। এই যে মা ছেলেকে দেখে মনে হচ্ছে যে একই রকম। আর আমার কাছে এখানে মনে হচ্ছে তিনজনই সেম, তিনজনের চেহারাই মিল। এখন আমরা বাজারে চলে যাব, বাজার করতে হবে, যেহেতু বাসায় মেহমান চলে আসছে, এখন তো বাজার আনতেই হবে। যাওয়ার পথে দেখেন কত সুন্দর সবুজে ঘেরা, মনে হচ্ছে সবুজ কার্পেট বিছিয়ে আছে। রাস্তা যদি এত সুন্দর হয়। বাজার করতে গিয়ে বৃষ্টির কবলে পড়লাম, কি পরিমাণ বৃষ্টি। যাই হোক, বাজার করে নিয়ে আসছি আর বৃষ্টিতে ভিজছি। একটু পর পর থেমে থেমে আজকে বৃষ্টি হলো। অনেকগুলো বাজার আনছি, পরের ভিডিওতে দেখাবো। ভালো থাকবেন সবাই।